Infinix Hot 60 Pro Plus ভাইয়া।
Infinix Hot 60 Pro Plus কত জিবি এটা ভাইয়া?
এটা 8 জিবি ভাইয়া, 128 জিবি।
8/128। ওকে, 8/256।
আর একটা ভেরিয়েন্ট হচ্ছে কি 8/256 ভাইয়া।
আজকে প্রাইস কত দিবেন?
মাত্র 5000 সামথিং টাকা হইলে, আর এর 2500 টাকা হইলে এই ফোনটি আপনার ভাইয়া।
মাত্র 5000 টাকা। মাত্র 2500 টাকা আজকে স্মার্টফোন দিবেন।
জি ভাইয়া, মাত্র এই ভোটার আইডি কার্ড থাকলেই হবে।
ভোটার আইডি কার্ড নিয়ে আসতে হবে। দেখেন বেকার ভাইদের আজকে জীবনে সুবর্ণ সুযোগ।
জি, note 50।
Note 50।
জি ভাইয়া, নোট 50 এটা আপনার মাত্র 6000 টাকা দিলে নিতে পারবেন ভাইয়া।
ওকে, মাত্র 6000 টাকা। গিফট কি কি আছে এটার সাথে ভাই?
জি ভাইয়া, গিফট থাকবে এটার সাথে একটা ব্যালেন্ডার সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
ওকে, ব্যালেন্ডার ফ্রি থাকবে।
জি ভাইয়া,
ওকে, দেখেন কেতলি আছে, স্পিকার আছে, অনেক গিফট আছে।
ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, কালারটা কিন্তু ভাই অস্থির ভাইয়া, ওয়াও কালার ভাইয়া, সুন্দর কালার।
ওকে, মডেলটা কি? Infinix Hot 60 Pro।
Hot 60 Pro ভাইয়া, Pro 8 GB RAM, 128 GB ROM ভাইয়া।
কত জিবি এটা ভাইয়া? 8/128। আজকে অফার প্রাইস দেন ভাই, কত পাচ্ছি?
জি, মাত্র 5100 টাকা ভাইয়া।
মাত্র 5100 টাকা ভাইয়া।
জি, স্মার্ট 10 10 জি, ইনফিনিক্সের স্মার্ট 10 4 জিবি র্যাম আপনার পাচ্ছেন মাত্র 3000 সামথিং টাকা দিলে নিতে পারবেন।
স্মার্ট 10। ওকে ওকে, মাত্র 3000 সামথিং দিলেই ফোন নেওয়া সম্ভব।
স্মার্ট 10 প্লাস ভাইয়া, খুবই আকর্ষণীয়, হ্যাঁ খুবই সুন্দর ভাইয়া।
Infinix Smart 10 Plus। ওকে, এটা কত জিবি ভাইয়া?
এটা 4 জিবি র্যাম, 128 জিবি র্যাম ভাইয়া।
4/100। কয়টা কালার আছে এটার?
ভাইয়া এটা কালার আসছে মোট 4টা কালার ভাইয়া।
চারটা কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল।
জি, সবগুলো কালার ভাইয়া, মাত্র 3000 সামথিং টাকা দিলে নিতে পারবেন।
আজকে কত পাচ্ছি ভাইয়া? মাত্র 3000 সামথিং দিলে এই ফোন নেওয়া সম্ভব।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে, আর এখানে কিন্তু টেকনো এবং ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম। আপনারা যারা অফিসিয়াল ফোন কিনতে চান বাইরে থেকে কিনতে পারবেন, এবং শুধু ফোন কিনবেন না, ফোনের সাথে কিন্তু অনেকগুলো গিফট আছে।
অফিসিয়াল শোরুম, জি রাইট।
কি কি গিফট আছে ভাই বলেন না?
ভাইয়া ভিডিও শুরুর আগে আমাদের দোকানের লোকেশনটা একটু বলে নেই।
ওকে
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্স ঠিক তৃতীয় তলায় ভাইয়া। গরুশিড়িটা উঠলে হাতের বাম পাশের শপটি আমাদের ভাইয়া, টেকনো ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম ভাইয়া।
ওকে, আচ্ছা
আজকের ভিডিও জুড়ে থাকবে ইনফিনিক্সের সকল অফিসিয়াল ফোন, কিভাবে কিস্তির মাধ্যমে নেবেন, কিভাবে ক্যাশ টাকায় নেবেন, কী কী অফার থাকবে, কী কী গিফট থাকবে, এই ভিডিও জুড়ে থাকবে ভাইয়া।
আচ্ছা, যারা টেকনোর ফোন সেল করে, মানে মনে হয় না আপনার মতো এত গিফট দিতে পারবে ভাই। হ্যাঁ,
না, টেকনো ইনফিনিক্সের ভাইয়া আমরা এই বাংলাদেশের মধ্যে প্রথম ভাইয়া এত গিফটের সুযোগ আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়া।
ওকে, দেখেন ফোন কিনলে কিন্তু আপনারা হচ্ছে একটা কেতলি ফ্রি পাবেন, তারপর হচ্ছে স্পিকার ফ্রি আছে, তারপর হচ্ছে একটা ব্যালেন্ডার আছে, চার্জার আছে।
স্পিকার পাবেন, ব্লেন্ডার আছে, চার্জার ফ্যান আছে, জি
দেখেন আপনিও জুস করে খেতে পারবেন। এই যে সামনে রমজান আসতেছে, ফ্যান ফ্রি আছে, ফোন ফ্রি আছে, পাওয়ার ব্যাংক ফ্রি আছে, ওয়ালেট আছে, স্পিকারও আছে।
ছোট স্পিকার ফ্রি আছে,
তারপরে এখানে কিন্তু স্মার্ট ওয়াচ আছে। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, অফার কিন্তু মিস করা যাবে না।
অফার মিস করা যাবে না ভাইয়া।
আচ্ছা ভাই, আজকে কিস্তিতে কি ফোন নেওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব, যদি আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড থাকে, আপনি বাংলাদেশের নাগরিক হলে আমার কাছ থেকে ফোন নিতে পারবেন আপনি ভাইয়া।
ওকে ওকে ওকে, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে আজকে কিস্তিতে ফোন নেওয়া সম্ভব।
জি অবশ্যই ভাইয়া,
তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কারণ আজকে আপনারা কিস্তিতে ফোন নিতে পারবেন। ভোটার আইডি কার্ড এখানে রাখলাম ভাই, ভোটার আইডি কার্ড কাস্টমার নিয়ে আসবে, তাকে কিস্তিতে ফোন দিতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা শুরু করি, ফার্স্টে কোনটা দেখাবেন?
আজকে আমরা শুরু করবো ভাইয়া নোট 50 Pro দিয়ে ভাইয়া।
Note 50 Pro।
জি ভাইয়া, নোট 50 Pro যেটা কিনা আপনার হচ্ছে গিয়া 10,200 এমএএইচ এর ব্যাটারি ভাইয়া।
ওকে ওকে,
জি ভাইয়া, সাথে 5000 এমএএইচ এর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি ভাইয়া,
5000 এমএএইচ এর ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
ওকে, মানে আপনি তাহলে এটা হয়ে যাবে 10,000 এমএস।
এই ফোনটাতে
এটার সাথে কি আরো গিফট আছে?
10,000 এমএস ভাইয়া। এটার সাথে ক্যাশ টাকায় কিস্তিতে আপনি নিলে গিফট ভাইয়া।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত দিবেন আজকে?
এই যে এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার 29,999 টাকা ভাইয়া।
29,999 টাকা।
আর কিস্তিতে নিলে মাত্র 6,700 টাকা দিলে এই ফোনটি আপনার ভাইয়া।
ওকে, মাত্র 6,700 টাকা দিলে ফোন বাসায় চলে যাবে।
জি ভাইয়া।
আচ্ছা, গিফট কি কি আছে ভাইয়া?
এখান থেকে দেখেন গিফট, এখান থেকে ব্যালেন্ডার পাবেন, এখান থেকে স্পিকার পাবেন, এখান থেকে ফ্যান পাবেন, এখান থেকে কেতলি পাবেন ভাইয়া, পাওয়ার ব্যাংক পাবেন, ফোনের সাথে ফোন পাবেন।
ওকে ওকে ওকে, দেখেন ফোন কিনলে আজকে 10,000 এমএস এর একটা পাওয়ার ব্যাংক ফ্রি, তাহলে আপনার ফোন হয়ে গেল 20,000 এমএস।
20,000 এমএস ভাইয়া, রাইট।
ওকে, এখানে কিন্তু ওয়ালেট আছে, তারপর হচ্ছে স্পিকার আছে, স্মার্ট ওয়াচ আছে, ইয়ারফোন আছে, মানে গিফটের আজকে ছড়াছড়ি।
স্মার্ট ওয়াচ আছে সরাসরি ভাইয়া।
ওকে, আচ্ছা, আর এটা কত জিবি আছে ভাইয়া?
এটা 8 জিবি 256 জিবি ভাইয়া।
ওকে
এটা আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে ভাইয়া।
ওকে,
সাথে আপনার 12 মাসের আপনার ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ভাইয়া।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এক বছরের মধ্যে কোনো রকম প্রবলেম হলে, হ্যাং ল্যাগ কিছু হলে কোম্পানির কাছে চলে যাবেন।
জি ভাইয়া, কোম্পানির কাছ থেকে। হ্যাঁ,
ভাইয়ারা আসলে এটা একদম পুরা মানে রিপেয়ার করা হলে রিপেয়ার করে দিবে, বা যেই সার্ভিস দেওয়া উচিত ওইটাই আপনাদেরকে দিবে। ওকে, আচ্ছা, তারপর ভাইয়া
এরপরে আমরা দেখাবো এটার আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে নোট 50।
নোট 50।
জি ভাইয়া, নোট 50 এটা আপনার মাত্র 6,000 টাকা দিলে নিতে পারবেন ভাইয়া।
ওকে, মাত্র 6,000 টাকা। গিফট কি কি আছে এটার সাথে ভাইয়া?
জি ভাইয়া, গিফট থাকবে এটার সাথে একটা ব্যালেন্ডার সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
ওকে, ব্যালেন্ডার ফ্রি থাকবে।
জি ভাইয়া,
ওকে, দেখেন কেতলি আছে, স্পিকার আছে, অনেক গিফট আছে। আর এটা যদি ক্যাশ টাকায় নেই ভাইয়া
ক্যাশ টাকা নিলে মাত্র 25,999 টাকা হলে এই ফোনটি আপনার ভাইয়া।
25,999 টাকা। আজকে কি ভাই অফারে ছড়াছড়ি নাকি ভাই?
জি ভাইয়া, অফার একবার অফারে সরাসরি ভাইয়া, না কিনলে মিস ভাইয়া।
ওকে, আজকে না কিনলেই মিস। ওকে, আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে থাকবে হচ্ছে গিয়া বাংলাদেশের মধ্যে সবচেয়ে ওয়ার্ল্ডের মানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা আপনার Infinix Hot 60 Pro Plus ভাইয়া।
ওকে, Infinix Hot 60 Pro Plus কত জিবি এটা ভাইয়া?
এটা 8 জিবি ভাইয়া, 128 জিবি।
8/128। ওকে, 8/256।
আর একটা ভেরিয়েন্ট হচ্ছে কি 8/256 ভাইয়া, মাত্র 5,000 সামথিং টাকা হইলে।
আজকে প্রাইস কত দিবেন?
আর এর হ্যাঁ
মাত্র 5,000 টাকা। হ্যাঁ, এই টাকা দিলে ফোন বাসায় চলে যাবে। ভাই ফোনটা আমি 5,000 টাকা আপনাকে দিলাম, ফোনটা পকেটে দিয়ে দিবেন তাহলে।
সম্পূর্ণ চলে যাবে ভাইয়া। হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আরে ভাই, আচ্ছা
তাও কিনা ভাইয়া এরকম একটি ভোটার আইডি কার্ড থাকবে, 9 মাসের কিস্তি সুবিধা ভাইয়া।
ওকে, আজকে যারা বেকার আছে, স্টুডেন্ট ভাইরা আছে, ভাই আপনার কাছে টাকা নাই, কোনো টেনশন নাই, আপনি ভাইয়ার কাছে চলে আসেন, আপনাদেরকে এরকম একটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আর আপনি আপনার নমিনির ভোটার আইডি কার্ড বা আপনার মার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, পরিবারের যে কোনো একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, তাহলে আজকে কিস্তিতে ফোন নিতে পারবে।
পরিবারের যে কোনো একজন হলে নিতে পারবেন ভাইয়া।
কত পড়বে?
21,999 টাকা ভাইয়া।
21,999 টাকা।
হ্যাঁ, 8/128।
ওকে ওকে,
আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে কি 8/256, 24,000 টাকা ভাইয়া।
24,000 টাকা।
যে দুইটা ভেরিয়েন্ট। এই দেখেন ভাইয়া, এইটার সাথে একটা ব্যাগ সম্পূর্ণ ফ্রি ব্যাগ, ক্যাশ।
ওকে, মানে এইটার সাথে না আপনি যে কোনো ফোন কিনেন না কেন এরকম একটা ব্যাগ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাইয়া,
ওকে, ক্যাশ এবং কিস্তিতে যেটাই কিনেন ব্যাগটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ক্যাশ এবং কিস্তিতে যেভাবে নেন।
ওকে, তারপর
এরপরে আমরা দেখাবো ভাইয়া ইনফিনিক্সের আরেকটি চমৎকার ফোন ভাইয়া, যেটা কিনা আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার ইনফিনিক্সের ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, কালারটা কিন্তু ভাই অস্থির ভাই, ওয়াও কালার কালার ভাই, সুন্দর কালার।
ওকে ওকে ওকে, মডেলটা কি? Infinix Hot 60 Pro।
Hot 60 Pro ভাইয়া, Pro 8 GB RAM, 128 GB ROM ভাইয়া।
কত জিবি এটা ভাইয়া? 8/128। আজকে অফার প্রাইস দেন ভাই, কত পাচ্ছি?
জি, মাত্র 5100 টাকা ভাইয়া।
মাত্র 5100 টাকা। ভাইয়া সাথে কি কি গিফট থাকবে ভাইয়া?
জি ভাইয়া, সাথে এটা যদি ক্যাশ টাকা কিনেন, এখান থেকে একটি ব্লেন্ডার সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, ব্লেন্ডার ফ্রি থাকবে ক্যাশ টাকা নিলে, স্পিকার ফ্রি আছে, ওয়ালেট আছে, তারপরে হচ্ছে পাওয়ার ব্যাংকও আছে, ফোন কিনলে ফোন ফ্রি আছে।
হ্যাঁ, একটি স্পিকার থাকবে, এখান থেকে পাওয়ার ব্যাংক আছে,
দেখেন এখানে ইয়ারফোন আছে, স্মার্ট ওয়াচ আছে, পাশাপাশি আপনি যা চান ভাইকে শুধু বলবেন ভাই আমাকে এইটা দেন, দিয়ে দিবে।
পিনান আছে। জি ভাইয়া, এই ফোনটি 4 মাস 6 মাসের কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
4 মাস আর 6 মাস।
জি ভাইয়া, এরপরে দেখাবো ভাইয়া ইনফিনিক্স আরেকটি মডেল হচ্ছে হট 60i ভাইয়া।
ওকে, আচ্ছা তারপর Infinix Hot 60i।
জি ভাইয়া, মাত্র 14,999 টাকা পেয়ে যাবেন হট 60i, 6 GB RAM, 128 GB ROM ভাইয়া।
ওকে, কত জিবি এটা? ওকে, 14,999 টাকা। আর ক্যাশ কিস্তি নিলে ভাই
জি ভাইয়া, কিস্তিতে নিলে মাত্র 4074 টাকা দিয়ে নিতে পারবেন ভাইয়া।
মাত্র 4074 টাকা। কয় মাসের কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, 6 মাসের কিস্তিতে ভাইয়া।
6 মাসের কিস্তিতে আজকে ফোন নিতে পারবেন।
জি ভাইয়া, এরপরে দেখাবো আপনার আরেকটি হচ্ছে গিয়ে স্মার্ট 10।
ওকে, তারপর ভাইয়া স্মার্ট 10।
10, জি, ইনফিনিক্সের স্মার্ট 10, 4 জিবি র্যাম আপনার পাচ্ছেন মাত্র 3000 সামথিং টাকা দিলে নিতে পারবেন।
ওকে ওকে, মাত্র 3000 সামথিং দিলেই ফোন নেওয়া সম্ভব।
জি সম্ভব ভাইয়া।
আজকে এটার সাথে ক্যাশ টাকা নিলে কি কি গিফট আছে ভাইয়া?
এটার সাথে ক্যাশ টাকা নিলে একটি পিনান সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
আজকে P9 wallet দিবেন না ভাই?
হ্যাঁ, চাইলে অলরেডি নিতে পারবে।
হ্যাঁ, ওয়ালেটও নেওয়া যাবে, ওয়ালেট চাইলে নিতে পারবেন, নাহলে P9 নিতে পারবেন।
হ্যাঁ
সাথে কিন্তু আরো আকর্ষণ অনেক গিফট আছে, 4 থেকে 5টা গিফট থাকবে।
জি ভাইয়া, আরও 5টা গিফট থাকবে ভাইয়া। হ্যাঁ ভাইয়ার ভিডিও দেখে আসলেই তাদের জন্য 5টা গিফট ভাইয়া।
আচ্ছা ভাই, কোথায় আসতে হবে?
ঢাকা মিরপুর 1 নম্বর বাগদা শপিং কমপ্লেক্স ঠিক তৃতীয় তলায় ভাইয়া।
ওকে, ভাইয়াদের কিন্তু দুইটা ব্রাঞ্চ, আমি একটু অ্যাড্রেসটা দেখাইয়া দিই। প্রথম ব্রাঞ্চ হচ্ছে মিরপুর 10-এ, আর দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে মিরপুর 2-এ 1-এ।
জি ভাইয়া, একে একে।
আপনারা যদি 10-এ যান, 10-এ কিন্তু চাইলে নিতে পারবেন কিস্তিতে, আর 2-এ আসলে তো 1-এ আসলে তো এখান থেকেও নিতে পারবেন।
জি ভাইয়া, এরপরে দেখাবো ভাইয়া, দেখেন স্মার্ট 10 প্লাস ভাইয়া, খুবই আকর্ষণীয়।
ওকে, তারপর Infinix Smart 10 Plus।
হ্যাঁ খুবই সুন্দর ভাইয়া।
ওকে, এটা কত জিবি ভাইয়া?
এটা 4 জিবি র্যাম, 128 জিবি র্যাম ভাইয়া।
4/100। কয়টা কালার আছে এটার?
ভাইয়া এটা কালার আসছে মোট 4টা কালার ভাইয়া।
4টা কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল।
জি সবগুলো কালার ভাইয়া।
আজকে কত পাচ্ছি ভাইয়া?
ভাইয়া মাত্র 11,499 টাকার ফোনটি হ্যাঁ পাবেন ভাইয়া।
ওকে, আচ্ছা, আর কিস্তিতে নিলে
6000 এমএচের বিগ ব্যাটারি ভাইয়া। কিস্তিতে নিলে ভাইয়া মাত্র 3000 সামথিং টাকা দিয়ে নিতে পারবেন।
মাত্র 3000 সামথিং দিলে এই ফোন নেওয়া সম্ভব।
জি সম্ভব ভাইয়া।
সাথে কিন্তু অনেকগুলো গিফট আছে, ব্যাগটা একটু দেখায় দেন ভাইয়া।
জি ভাইয়া, এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি। এই ফোনটি যারা নেবেন এই ব্যাগটি সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
ওকে, ব্যাগটা একদম ফ্রি থাকবে, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
জি ভাইয়া, অফার প্রাইজে।
ওকে ওকে, চমক নিয়ে আসছেন,
এরপরে ভাইয়া দিব চমক ভাইয়া, মাত্র 2500 টাকায় হলে এই ফোনটি আপনার ভাইয়া।
মাত্র 2500 টাকা আজকে স্মার্টফোন দিবেন, ভোটার আইডি কার্ড নিয়ে আসতে হবে।
জি ভাইয়া, মাত্র এই ভোটার আইডি কার্ড থাকলেই হবে।
দেখেন বেকার ভাইদের আজকে জীবনে সুবর্ণ সুযোগ, অসহায় ভাইদের জীবনে সুবর্ণ সুযোগ, স্টুডেন্ট ভাইদের জন্য স্টুডেন্ট অফার নিয়ে আসছে।
জি ভাইয়া,
ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আজকে 2500 টাকা স্মার্টফোন নিতে পারবেন।
6 মাসের কিস্তিতে ভাইয়া, তাও আবার ভাইয়া 3 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমএচের বিগ ব্যাটারি ভাইয়া।
আচ্ছা, এটা কত জিবি ভাইয়া? ওকে, আর ক্যাশ টাকা নিলে ভাইয়া
5000 এমএচের বিগ ব্যাটারি। ক্যাশ টাকা নিলে মাত্র 9499 টাকা ভাইয়া।
9499 টাকা। আচ্ছা, কি কি গিফট আছে এটার সাথে?
জি ভাইয়া, এটার সাথে গিফট থাকবে ভাইয়া একটি লেনোভো লেনোভোর ভাই একটা নেকব্যান্ড।
ওকে লেনোভোর হেডফোন গিফট দিয়ে দিবেন।
জি ভাইয়া, সাথে আরো 5টা গিফট থাকবে ভাইয়া।
ওকে, একটা 5 থেকে 6টা গিফট থাকবে। হ্যাঁ, পুরো ভিডিওটা তো সব ফোন তো দেখানো শেষ।
জি ভাইয়া, সব ফোন দেখানো শেষ ভাইয়া।
ওকে
আমাদের এখানে আসবেন আপনারা, এখানে আকর্ষণীয় গিফটগুলো পেয়ে যাবেন ক্যাশে এবং কিস্তিতে ভাইয়া।
ওকে ওকে।
কোথায় আসবেন? ঢাকা মিরপুর 1 নম্বর বাগদা শপিং কমপ্লেক্স তৃতীয় তলায়, গোল সিঁড়িটা উঠলেই হাতের বাম পাশে শপটি আমাদের ভাইয়া।
আচ্ছা, কিস্তিতে নেওয়ার জন্য কি কি লাগবে ডকুমেন্ট একটু ক্লিয়ার করে বলে দেন ভাইয়া।
হ্যাঁ, এটা দরকার আছে ভাইয়া। আপনি একটি ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের আইডি কার্ড, আপনার নামে একটি বিকাশ থাকলে নিতে পারবেন ভাইয়া।
ওকে।
4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তি সুবিধা ভাইয়া।